নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে পরি বোন সবাইকে সঙ্গে নিয়ে সকাল সকাল রান্নাঘরে একটু বসে পড়েছি। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম হবে, আপনারা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখবেন।
এই পরি বলতেছে।
এই দেখুন, অন্যান্য দিন চা খাই, তো আজকে চায়ের বদলে গুড়ের বাতাসা জল নিয়ে এসেছি বাটিতে করে।
হ্যাঁ শোনাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরমের সময় সকালবেলা মৌরি ভিজানো জল কিংবা বাতাসা জল খাওয়া খুবই ভালো, কিংবা কথিলার জল। আহ না না না, তুমি খাও, তুমি খাও।
পাঁচটা থেকে উঠে একটু কি থামবে? হ্যাঁ
ও অনেকদিন আগে নদীর ওপার গেছিলাম ডাক্তার দেখাতে, আপনাদেরকে ব্লগ করে দেখিয়েছিলাম। তো আজকে আবার ডেট আছে ডাক্তার দেখানোর, তো বোন যেহেতু আছে তাই আজকে বোনকে সঙ্গে নিয়ে যাব। মিতি মিতি,
কি ঠোঁট নাড়তেছে দেখো খালি।
হুম, জলটা খাও, জলটা খেতে হবে। মিষ্টি। বোন আরে তো বসে আছে, বোন তো পরীকে নিয়ে বসে আছে। যাই অর্জুনের স্কুলের টিফিনটা করে দিই, তারপরে আবার অন্য কাজ আছে। কালকে আবার বাজার থেকে আম কিনে নিয়ে এসেছি, সেইগুলো কাটতে হবে। আর আমি নিয়ে যাচ্ছি এই যে গামলি, আম কাটা হবে। পরি, এতগুলো আম সবাই মিলে না কাটলে তো হবে না। অর্জুন স্কুলে চলে গেছে। দাও গো বটি দাও, বটি
এই পাখি আমার অঙ্গ নাচতে দেখি দেয়নি নাকি? হাই তো হাই তো হাই তো, দাঁড়াও,
দাও না, দাও না। আম নিবে? না না না, আম নিলে হবে না। আমগুলো খোসা ছাড়িয়ে যদি কাটা হয় তাহলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে।
কাটা যাবে না।
আঁটি খুব শক্ত হয়ে গেছে। বা কি শক্ত! কি হ্যাঁ দিওয়ানি সকালবেলা খালি পেটে থাকে তো তো না তুমি নি খুব একদম বদমাস, সকালবেলা খালি পেটে থাকে আম দিয়ে দিচ্ছে।
করে নিলে চেঁচে নিলেও তাহলে হতো। একটা পাপি দিয়ে দাও তো, একটা পাপি দিয়ে দাও তো, একটা পাপি দাও, দে দে না রে দে, একটা পাপি দাও, একটা পাপি, একটা পাপি দিয়ে দাও।
মা কি বটি নেবে? না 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 না, শুধু আমের কাসন্দি করলে হবে না, কিলো কিলো তেলও কিনতে হবে।
আরে না, কালো হয়ে যাবে কাসন্দিটা, লাল হবে নি।
কি চাই? হ্যাঁ গো, ভালো করে
এই তো এত দাগলি কম দাগলি বেড়াচ্ছে।
না, ওই সবুজটা না থাক, যেন না থাকে।
তবে আম কাসন্দি দেখবে, আমি যদি থাকি দিয়ে কালার হবে
হ্যাঁ,
সেই কাশ্মীরি দিলে বেড়া অম্বলের কালার কিরকম হয় জানো?
নি, কিচ্ছু হয়নি।
তিনজনে মিলে আম কাটা শুরু করে দিয়েছি।
না
সবাই মিলে রান্নাঘরে বসে পড়েছি। রান্নাঘরে বসা মানে আলাদাই একটা আনন্দ বন্ধুরা। আজকে আবার সবাই আছে। পরি দেখুন না, সেই প্রথম থেকে আজকে উনান গোড়ায় বসেছে, একটু কি সরছে?
ও ও ও
একবার ভালো ভালো পড়ি। নাও নাও,
করি দেখো।
হায় হায় পরি রে, উনুনটা ভেঙে যাবে তোমার।
আও আও,
রান্না করতে পারবো তো?
বলছে বলছে
ওরে বাবরি,
সব বের
ভালো করে সাজানো হয়নি, আবার সাজাবে।
ঘামে স্নান করে দিচ্ছে দেখো না।
লাইন বন্দি কত হয়ে গেছে দেখো।
অপি তুমি মাছ ধুয়ে আনো, পরি যা রান্নাঘরটা করেছে আমি পরিষ্কার করি।
হুম হ্যাঁ,
তুমি গুছাতে থাকো।
হ্যাঁ
জ্বালন চারদিক ময়
তুমি এক রাত থেকে গুছোবে।
পরি কাজ বাড়াচ্ছে।
পরি কাঁদতেছে বলে বৌমা পরীর কাছে গেছে, আমি এই যে রান্নাটা করেছি, আমি রান্নাটা করবো। আর এই যে মাছ ভাজতেছি, তারই মাছ।
তার মাঝে খুব ভালো করে জাগ দাও, নাহলে ভেঙে যাবে। মাসিমা আমি যাই সব গুছিয়ে ফেলি, রান্না তো হয়ে গেল।
হুম হ্যাঁ গুছি ভালো, জায়গা টাকা করে বেলা তাড়াতাড়ি হয়ে যায়।
দাদু এক্ষুনি বলবে খাবো।
ঝোল খুব ভালো করে ফুটে গেছে, ভেজে রাখা তারই মাছগুলো দিয়ে দেবো। তারই মাছ ভালো করে ভাজা করলেও খুব নরম থাকে, আর বেশিক্ষণ ফুটাবো নি, এমনি একটু ফুটে গেলেই ঢেলে নেবো।
দাদু এ নাও ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ রান্না।
ভালো ভালো।
এ নাও নদীর একবারে তারাই মাছের ঝাল, তেল ঝাল।
আহ, তারই মাছটা হেভি স্বাদ।
ভাত আরে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আপনারা দেখলেন। এবার সবাই মিলে বেরিয়ে পড়েছি যাবো বলে, আর হাতে পনেরো মিনিট সময় আছে, তা না হলে কিন্তু নৌকা ছেড়ে যাবে। আমার সঙ্গে সবাই যাচ্ছে নৌকা পার হবে বলে, নৌকা পারাপার হতে ওদের নাকি খুব ভালো লাগে। বলছে যাবো, অনেকদিন কোথাও যাইনি, চলো তোমার সঙ্গে বেরিয়ে আসি। অর্জুন আর একটা ভাই স্কুটিতে চলে গেছে, আর আমরা এই কজন টোটোয় যাচ্ছি। আমাদের এই নদীটা তো তোমরা কোনোদিন পারাপার হওনি।
না, এই নদী, ওই নদীতে আমরা চড়েছি আমাদের ওইদিকে, এই নদীতে এখনো চড়িনি।
হুম, চলো আজকে দেখবে।
একই তো নদী, একই তো নদী।
আরে
হ্যাঁ, শুধু নামটাই আলাদা।
অত সস্তার নয়, তোদের ওইখানে চওড়াটা কম, আমাদের এখানে চওড়া বেশি।
দেখি আমাকে একটু পড়ি, এই চশমা পড়তে ছিল, আমি একটু পড়ি। তোমার চশমা
বাবা হিরোইন লাগছে।
কুড়ি নেবো। ফেলে গেলে চলে যেতাম।
ব্যাস একবারে খেয়াঘাটের সামনে কাকু আমাদেরকে নামিয়ে দিয়েছে, তারা আবার পেছনে আসছে। ভাবছি আমার ব্যাগটা এত হালকা কেন, এই এর মধ্যে তো সব কাগজপত্র আছে। আসো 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 আসো। কৌশিক তো এত হুড়োহুড়ি করে আমাদেরকে বের করালো, দুটোই খিয়া, বলে যে একটা চল্লিশে খিয়া, কোনো রকম খেয়ে চলে এসেছি। এই যে মাঝ গঙ্গায় এখনো নৌকা, ওই নৌকাটা এলে তারপরে যাবে। ওই যে দূরে নৌকা আসছে, এখান থেকে দেখতে পাচ্ছি খুব বেশি লোক নেই নৌকাতে, দু চারজন আছে বুঝি। এত ভর দুপুরবেলা কে থাকবে?
আস্তে আস্তে।
জুতোটা খুলে নেবো। হ্যাঁ,
এরকম করেই তো সবাই
জেটি ঘাট তৈরি, জেটি ঘাট।
ব্যাস নৌকায় উঠে পড়লাম।
বাবা আমার পাশে বসো।
না তুমি ওখানে বসো।
এই তো চলে আসবে আবার।
এখন গরম হয়েছে তো কি হয়েছে, নৌকায় উঠে পড়েছি আর নৌকা ছাড়ার অপেক্ষায়।
জুতো ওইখানে খুলে আসো গো।
আরে জুতো মেশিনে পড়ে যাবে, একটু দূরে খুলে।
যেতে মাঝ নদীতে নৌকা এসে পিছে লেগে গেছে, মানে জল কম আছে, ওই করে লাঠিটা দিয়ে ঠেলে টেনে নিয়ে যাচ্ছে। ধারের দিকে অনেকটাই জল আছে, আমরা চলে এসেছি এই পারে, আর একটু বাকি আছে, দেখা যাচ্ছে।
ওইটাই হসপিটালের বিল্ডিং।
মাথাটা যেন ঘুরছে না, মনে হচ্ছে যেন এটা দুলছে।
জল খাবো, জল দাও। একটা আইসক্রিম খাবো।
এই পারে উঠলাম, এই পারে এবার টোটোতে করে মোটামুটি পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। তারপর ওইদিকে আবার টোটো করে যেতে হবে, মানে এই টোটো ওইদিকে যাবে না। অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এই যে নারায়ণপুরে পৌঁছে গেছি। আর এখান থেকে একটু গেলেই যেখানে ডাক্তার দেখাবো ওই যে পাশে ডাক্তার দেখিয়ে আপনাদের সঙ্গে একবার কথা বলবো।
চলো চলো নিয়ে চলো, যে নিয়ে এসছে তাকে নিয়ে চলো, চলো।
চলো সব ডাক্তার তো দেখানো হয়ে গেল, এবার বসে আছি। এখান থেকে আর কি আর সেই ঘুরে ঘুরে যেতে হবে, তাই ভাবলাম যে একটু বাজারটা ঘুরে তারপরে যাবো। আচ্ছা দাদা, তমলুকের মার্কেটটা ওইখানেই তো?
ও সব ওখানে ঢুকে গেলে সব পেয়ে যাবে।
তাহলে চলুন, যাবেন তো?
হ্যাঁ বলে যাবে।
সামনে মন্দির আছে, চল যাই আমরা। ডাক্তার দেখিয়ে সোজা চলে এলাম বর্গভীমা মন্দিরে। কয়েক বছর আগে এসেছিলাম, তখন আমি খুব ছোট ছিলাম। হ্যাঁ আমার দেখবো বিয়ে হয়ে গেল।
তো সেখানে বিয়ে হচ্ছে,
কোথায় বিয়ে হচ্ছে? আজকে দিনটা যে খুব ভালো।
তোমারটাও দেবো, দাঁড়া দাঁড়া।
তো এখানে নাকি সারাদিনই বিয়ে হয় প্রতিদিন। আজকে এসে দুটো বিয়ে দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। এবার ঠাকুরটা দর্শন করবো। চলো চলো এসো। ওই ওইটা একটা গেট, কত দূরে ঠাকুর, বাইরেটা কত দূর থেকে দেখতে হচ্ছে। চলো চলো, চারিদিকে বিয়ে হচ্ছে, ওদিকে একটা বিয়ে বসেছে, এই যে এখানে একটা বিয়ে হবে। এবার নিচে গিয়ে মার্কেটটা একটু ঘুরে দেখবো।
আছে চার্জার আছে, আসুন, হ্যাঁ আসুন না।
হবে দাদা?
চার্জার আছে।
বলুন, কেমন আছেন বলুন আপনি?
ভালো আছি, আপনারা ভালো আছেন? আপনারা কি ভিডিও দেখেন নাকি?
আমি সবসময় দেখি গো।
ও
আপনার মেয়ে মেয়েকে আনতেন, মেয়ে ছেলে, ছেলে তো এই তো মেয়ে।
হ্যাঁ, মেয়েকে আনিনি।
আচ্ছা,
আবার এরা বায়না করছে কি খাবে কে জানে, কোনটা কে কে কোনটা নিবি বল।
আমি এটা হবো আর এটা হবো।
আচ্ছা আর যাই কি তুই বল, তুই দেখা কোনটা নিবি, কোনটা নিবি?
উপরেরটা উপরেরটা।
ওপরটা? আচ্ছা ওপরটা দুটো দাও, এটা একটা দাও। আচ্ছা ওইটা একটা দাও।
এগুলো খাবো একটু এক্ষুনি খাবেন না নিয়ে যাবেন?
এখনই খেয়ে নিবে এরা, নিয়ে আর যাবে না, এরা খেয়ে নেবে।
একটু গরম করে দিন।
হুম, ওইগুলো খা, তারপর তো দিবে আবার। একটা একটা খা। আর আমাকে আগে দিচ্ছে।
দাদু খাও।
হুম, দাদু খাবে এগুলো সব।
একটা খাওয়া গেল, এবার চকলেট।
ওই চামচটা আমাকে নিবে।
হ্যাঁ, এটা চকলেট ফ্লেভার, মেয়ে দুজনে খায় না।
দেখি খালি।
হুম,
ওই
হ্যাঁ, খাওয়া শেষ হলো নি, জল এখন খাবি?
জল নেই, জল শেষ হয়ে গেছে, বোতলে জল নেই। না সেটা এটা কোথায় কোথায় যাবে বলে
কোন সব সাইকেল, ওইগুলো আর একটু বড় হোক। চলো চলো,
আরে এইগুলোই চলবে, আমাকে কিনে দিতে হবে।
আমাদের পরি শোনাবার জন্য সাইকেল দেখছি, এটা একটা পছন্দ হয়েছে,
দেখো
এইটা আমার কিনে
এইটা ব্ল্যাক কালার। বাবা, এটা সাইকেলের তো একদম গোডাউনে চলে এসেছে।
ফ্যাক্টরি
আঠাশশো পঞ্চাশ।
দু হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ, মিউজিকের জন্য দাম বেশি, তার থেকে এটা মজবুত।
মানে মিউজিক দুদিন নষ্ট হয়ে যায় বেকার।
আর পেছনের রডটা খোলা যাবে না?
সব খোলা যায়।
ওইটা বেশি দাম ওইটা। এই সাইকেলটা আমার জন্মদিনে দিবে, ওটা দিয়ে রাখলাম। একটা একটু ভালো হয়েছে, এরকম মোটামুটি।
বাবার পছন্দ হয়েছে ব্ল্যাক কালারটা, আমারও পছন্দ হয়েছে।
এই বলতে বাবি বাবাকে দেখালাম।
একটা দেখবে চলো।
হ্যাঁ চলো চলো, ব্যাটটা দেখি। বাবা তো বসে আছে, সাইকেল ফিটিংস হচ্ছে হোক, গিয়ে অর্জুনের ব্যাট বলটা কিনবো। আর মানে বায়না যা করছে আর বসে থাকতে দিচ্ছে না।
চলো এলাম, এবার ব্যাগ পছন্দ করবো।
ওটা কি ঘাট নাকি? ওটা কি?
হ্যাঁ
ওখানে কি যাবো? অর্জুন অনেক দিন ধরে বায়না করছিল ব্যাট বল নিবে, ব্যাট বল নিবে, তো অনেকদিন পরে যে একটু সুযোগ হলো আর কি। তো অর্জুন পছন্দ কর, চাঁদও পছন্দ কর, দুজনে দুজন নিবে। হ্যাঁ,
একটা মাপ আছে, আমি যদি তক্তা চাই হবে না।
ট্রফিগুলো কি সুন্দর দেখতে দেখুন।
এখনকার দেখছেন আইপিএল এর সমস্ত ব্যাটের গেজ মাপ দিচ্ছে, তার মানে কি যে তক্তা ব্যাট চলবে না।
এইটার থেকে আমার এইটা ভীষণ পছন্দ হয়েছে।
তুমি তো সেখান থেকে তো আসতে পারো। রাখ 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 রাখ।
অর্জুনের তো ব্যাট পছন্দ হলো না, তো দেখা যাক যদি ভালো চোখে পড়ে ভালো আবার দেখি।
দাঁড়াও দাঁড়াও, হোক তারপরে ছবি।
এই সাইকেলটা ফিটিংস হয়ে গেছে, এবার দেখিয়ে দিচ্ছে আমাকে কিভাবে কি করতে হয়। আচ্ছা বলছি এইটা এইটা ভটকে যাবে না তো?
এতক্ষণ ঠিক ছিল।
আবার মন্দিরে যাবে কেন? আইসক্রিম কিনবো। আরে সেই তাদের দোকানে একটু ঘুরুন না। তো বেশ ঘুরে ঘুরে ভালোই কেনাকাটা হলো। বাড়ি যাওয়ার আগে এই যে আমাদের ওখানকার একটা ভাই, মানে পাশের বাড়ি একটা ভাই কাজ করে, এখানে সোনার শোরুম আছে, মানে সোনার দোকান আছে তমলুকের মার্কেটের মধ্যে। এই যে এই মার্কেটের সব দুদিকেই সোনার দোকান। তো ভাইয়ের সঙ্গে একটু দেখা করব, ফোনে কথা হয়েছিল, দেখা করে বাড়ি যাবো। কি ব্যাপার, এই এদিকে হ্যাঁ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কেনাকাটা করছি। আরে বসে বলে আর কিচ্ছু পাবেন না,
ঠান্ডা জিনিস ঠান্ডা না হলে আমার একদম ভালো লাগে না।
তাহলে এটা তোমরা দুজনে কাজ করো।
এটা নিজের, তোমার নিজের এটা?
হ্যাঁ নিজে নিজে। আংটি তুমি নিজে বানিয়েছো?
আমি মানে অন্য কারিগর, মানে আমার শুধু ছেলের কাছে জন্য।
ভাই বানিয়েছে নিজের হাতে, সোনা হাতে নিতে ভয় পায়, যা দাম, তাই না?
হ্যাঁ সে তো দেখি যা দাম।
দিদি আমরা সঙ্গে একটা সেলফি তুলবো। আসছি ভাইয়া।
ঠিক আছে, রাখি।
পরি সাইকেলটা এক জায়গায় রাখা আছে, কিছুই তো খাওয়া হয়নি, তখন থেকে এদিক ওদিক ঘোরা হচ্ছে। একটু ফুচকা খাবো, তারপরে চপ মুড়ি খেয়ে সোজা বাড়ি। বিরক্ত করে না। সবসময় তো বাজারে বেরোলে আমাদের ওদিকে ফুচকা টেস্ট করি, তো আজকে এখানে ফুচকা টেস্ট করে দেখবো কেমন লাগে। চল আয়, দুদিকেই লাইন, সবাই খাওয়া হয়ে যায়। ফুচকা খাবো দাঁড়িয়ে পড়েছি। সন্ধে তো হয়ে গেল, আমরা তো আর নৌকাতে করে যেতে পারবো না, এদিকে ঘুরে ঘুরে বাসে করে যাবো। দাও না কাঁচা লঙ্কা না,
মুখে ঢুকাও। এ পারলে নি তাহলে পাঁচশো টাকা দিতাম।
না
আমাকে একটা আমার লাস্টে দিবে।
তুই দুটো খাবি? হ্যাঁ তাই এখানে আর একটা দিবে তো।
কেন? তো এবার তো আমরা দুজনে টক টক করে খেয়ে নেবো।
বাড়ি আসতে আসতে বেশ অনেকটাই রাত হয়ে গেল, বাসে করে ঘুরে ঘুরে এলাম, বাসে আর ভ্লগ করা হয়নি। এই যে অনেক কিছু কিনেছি। আর সাই চলে।